আসসালামু আলাইকুম। যারা ইনস্ট্রিম অ্যাড অপশনটি পেয়েছেন কিন্তু অ্যাড পে আউট অ্যাকাউন্টে ভেরিফিকেশান কমপ্লিট করেন নাই, তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Add Payout account active করতে হয়। সো এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা চলে আসবেন ইনস্ট্রিম অ্যাডস। ইনস্ট্রিম অ্যাডসে আসার পরে কিন্তু আপনারা নিচে একটি অপশন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন Add Payout account. So এখানে আপনারা ক্লিক করুন। সো এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমি আগে ইনফরমেশানগুলো অ্যাড করে রেখেছি, সো আমাকে নেক্সট অপশনে যেতে হবে। সো আমরা নেক্সটে চলে যাব, নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিভিজুয়াল থাকবে, এটা আপনারা ইন্ডিভিজুয়াল দিবেন, কান্ট্রি বাংলাদেশ দিবেন, তারপর নেক্সট করবেন। আমি যে ইনফরমেশানগুলো দিয়ে রেখেছি সেইগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন, শুধু পরিবর্তন করবেন। তারপরে এখানে আপনার ডেট অফ বার্থ এবং অ্যাড্রেসটা দিবেন, সিটি দিবেন, ডিভিশন দিবেন এবং পোস্ট কোড দিবেন। তারপরে আপনার ফোন নাম্বার দিবেন এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে আপনাকে টিন নাম্বার দিতে হবে এবং টিন নাম্বার দেওয়ার সময় খেয়াল রাখবেন এটা আপনার নিজস্ব টিন নাম্বার দেবেন, অন্যের টিন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন না। সো আমি এখানে টিন নাম্বার দিয়ে দিচ্ছি। সো আমি পিন নাম্বারটি দিয়ে দিয়েছি। দেখুন এখানে আমি কিন্তু টিন নাম্বার দিয়ে দিয়েছি। এখন আমি বাই ক্লিকিং করে এখানে মার্ক করে দিব, দেওয়ার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। আপনারা কখনোই এই টিন নাম্বারটি দিবেন না, আপনারা এটা কপি করবেন না, এটা আপনারা নিজস্ব টিন নাম্বার দিবেন। টিন নাম্বার কিভাবে করতে হয় সেটা জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে ভিডিও আছে, দেখতে পারেন। সো নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট যেহেতু আগে ইনফরমেশনগুলো অ্যাড করা ছিল, সো এখানে অ্যাড করা রয়েছে। এখন আমরা চলে যাব এখানে মার্ক করে দিয়ে এখানে link payout account. Okay okay তারপরে এখানে দেখতে পাচ্ছেন add your tax information. So আমি অ্যাড your tax ইনফরমেশানে ক্লিক করব। অ্যাড your tax ইনফরমেশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনি যে আইডিতে লগ ইন আছেন সেই আইডিটি এখান থেকে দেখাবে। সো আমরা কন্টিনিউ ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করব, একটু অপেক্ষা করব। ওকে, দেখতে পাচ্ছেন কন্টিনিউ ক্লিক করার পর এখানে যে অপশনগুলো আছে এটা আমরা নো করে দিব। আপনার কিছু করতে হবে না, জাস্ট নো করে দিবেন। যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আমার নির্দেশনাগুলো ফলো করবেন। ওকে, আমরা এখানে নেক্সট করব। নেক্সট করে দেওয়ার পরে এখানে ফুল নেমটা শো করবে, এখানে দেখতে পাচ্ছেন।
এখানে নেমটা শো করতেছে। এখানে আমাকে অ্যাড্রেসটা দিতে হবে, সরি কান্ট্রি দিতে হবে। কান্ট্রি এখান থেকে অবশ্যই বাংলাদেশ দিবেন যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন। সো আমরা বাংলাদেশ দিয়ে দিব। তারপরে I have a non U S T I N, অর্থাৎ আমাদের ইউএস এর কোনো টিন নাই, সো এটা মার্ক করে দেওয়া হচ্ছে। সো তারপরে আমরা নেক্সটে চলে যাব। ওকে, নেক্সটে চলে আসার পর এখানে আপনার অ্যাড্রেসগুলোকে এখানে ভেরিফাই করে দেখবেন সব কিছু ঠিক আছে নাকি। এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখানে address line one, address line two আছে অপশনাল, তারপর সিটি, তারপরে এখানে স্টেট আছে অপশনাল, এখানে জিপ কোড অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চা দিলে সমস্যা নেই। তারপরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। সো আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে অ্যাড্রেসটা আবার শো করবে। সো আপনারা চাইলে অ্যাড্রেসটা ভেরিফাই করতে পারেন, এখানে ঠিক আছে কিনা যাচাই বাছাই করে নিতে পারেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আরেকটা অপশন রয়েছে, এখানে আপনাকে এত কিছু করতে হবে না, জাস্ট আপনি এখানে জিরো পার্সেন্ট অফ সার্ভিসেস এটাতে ক্লিক করবেন, এটাতে মার্ক করে দিবেন। ওকে, মার্ক করে দেওয়ার পরে আপনারা চলে যাবেন নেক্সট অপশনে। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে ডিটেলস আপনারা দেখতে পাবেন এখানে। তারপরে এখানে I certified এটা মার্ক করে দিন। তারপরে এখানে আপনার যে নামটা দিয়েছিলেন অ্যাকাউন্টে শুরুতে সেটাই এখানে দিবেন, ফুল নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে ডেট শো করবে, এখানে ডেটটা দিয়ে দিবেন। তারপরে ডেট অটোমেটিক্যালি এটা অ্যাটাচ হয়ে যাবে। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন ফেসবুককে, সেই ইনফরমেশনগুলো এখানে পিডিএফ আকারে আপনি চাইলে ডাউনলোড দিতে পারেন এবং এখান থেকে সাবমিট করতে পারেন। সাবমিট করবেন। ওকে, সাবমিট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাবমিট হয়েছে। আপনি চাইলে এই যে পিডিএফ এখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো যদি ডাউনলোড করতে চান পিডিএফ, এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ, ভিউ পিডিএফ এ ক্লিক করুন। ওকে, এখানে কিন্তু ট্যাক্স ইনফরমেশন কমপ্লিট হয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন এই যে you have successfully submit your information and your information has been verified. So এভাবে আপনারা ট্যাক্স ইনফরমেশন ভেরিফাই করতে পারেন। সো আপনার ডাউনলোড হয়ে হয়ে গেলে আপনারা এখান থেকে এটা ডান লিখে শেষ করে দিবেন।
ওকে, আমরা ডান দিয়েছি। দেখুন you have successfully হয়ে গেছে আমাদের কমপ্লিট। এখন আমরা চলে যাব আমাদের ফেসবুকে, দেখা যাক কি হয়। দেখুন এটা কিন্তু চলে গেছে। তো এভাবে আপনারা আপনাদের ইনস্ট্রিম অ্যাডের যে অ্যাড পে আউট, দেখুন এখন কিন্তু সেটা আর নাই। এভাবে আপনারা add pay out account set up করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।